দর্জি রোজগার বেশ ভালো, অথচ দর্জির কাছে কেউ আসে না।
বসে আছি, ভাবলাম যাই একটু লাইভে। বন্ধুরা সকালে একবার আসলাম লাইভে, দুপুরে তো অবশ্যই আসছি, সকালবেলা একটু এলাম, বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টা থাকবো, চলে
এই দেখে মুচি দর্জিকে হিংসে করতে শুরু করল। খাওয়ার সময় হয়ে গেল ছেড়ে যাচ্ছে।
চলো এবার বন্ধু, যাওয়ার সময় হয়ে গেছে।
এসেছি।
হ্যাঁ, তুমি তো বলবেই, কারণ তোমার যে ভাগ্য ভালো ছিল।
বৃষ্টি আসছে, এই মেঘ করেছে আর এত, বাবা মেঘ কালো করে সেখানে বৃষ্টি পড়ছে।
কিন্তু ভাই, আমি যেখানেই যাই দুর্ভাগ্য আমার পিছু ছাড়ে না। দেখো, ভাগ্য আসে আর যায় বন্ধু।
হ্যাঁ বৃষ্টি পড়ছে,
দেখো, হয়তো অন্য শহরে তোমার ভাগ্য খুলে যেতে পারে।
বাপরে বাপ,
যেতে যেতে খাওয়ার জন্য কিছু কিনতে হবে আমায়।
সব জায়গায় বৃষ্টি হচ্ছে।
চলো।
এই বৃষ্টিতে কেউ এই বৃষ্টিতে কেউ
হ্যাঁ জল দে না বাবু, জল দে না,
দিনের মতো খাবার সঙ্গে নিতে হবে।
যায় স্কুলে?
ওই জন্য তো তোকে নিয়ে যাইনি, তোকে ডাকিও নি, তুই ঘুমাচ্ছিলিস।
না, অন্য শহরে পৌঁছতে দুদিন লাগবে।
আমার জল দাও, জল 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 জল,
একটা রাস্তা আছে তাড়াতাড়ি যাওয়ার।
এই ঘরে নেই জল।
যদি আমরা সেই রাস্তা খুঁজে না পাই তাহলে তো কলকাতা যেতে হবে আর সাত দিন লেগে যাবে।
বন্ধুরা যারা যারা আছো অনলাইন তারা তারা চলে আসো।
জানি, তবে সবকিছু ভালো হবে আমি বিশ্বাস। তাহলে আমি তোমার জন্য সাত দিনের আর আমার জন্য দুদিনের পাউরুটি নিচ্ছি।
তাই দর্জি তার আর মুচির দুজনের জন্য খাবার পরের শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
Thank you.
বেশ কিছুটা এগোনোর পর তারা বুঝলো যে তাড়াতাড়ি পৌঁছানোর রাস্তা তারা খুঁজে পায়নি, একটা মধ্যে যেতে হবে।
ব্যানার্জি দাদা এসছে, প্রথম লাইক দিলাম, thank you দাদা, thank you.
যেহেতু দর্জির কাছে দুদিনের খাবার ছিল, তাই তার খাবার ফুরিয়ে গেল।
বলো কি করছো, টিফিন টিফিন হয়েছে?
ব্যাস, শেষ রুটির টুকরোটাও খেয়ে ফেললাম। আমি বলেছিলাম যে ভালো কিন্তু তুমি তো শুনলেই না, তাই না?
টিফিন টিফিন করা হলো দাদা?
জঙ্গলই আমাদের ভার নেবে ভায়া।
আমার তো দুবার টিফিন হয়ে গেল করা।
এসো, আবার হাঁটা শুরু করতে হবে।
উঠেছি সাড়ে ছটায়, উঠে বরকে চাউমিন করে দিলাম, চা করে দিলাম, ছাতু দিলাম, আমিও উম চা বিস্কুট কলা খেলাম, তখন একবার টিফিন হয়ে গেছে।
আরো দুদিন তারা হাঁটল। সেই জন্য মুচি মনের সুখে পাউরুটি খেল। এদিকে দর্জি কিছুই খেল না। দর্জি তখন ভয়ঙ্কর খেতেই নেই, সে আর পারল না।
আবার এখন এই চাউমিন খাচ্ছি, চাউমিন খাওয়া হয়ে গেছে, একটুকুনি রয়েছে, তা ভাবলাম যতক্ষণ খাচ্ছি ততক্ষণ একটু লাইভ করে নিই।
মুচিকে জিজ্ঞেস করল,
ভাই, দয়া করে তোমার থেকে দু চার টুকরো রুটি আমাকে দিতে পারবেন?
এই টিফিন হলো, দ্বিতীয় রাউন্ডে চা খাচ্ছি।
আমার খুব খিদে পেয়েছে, আর আমি গত দুদিন ধরে কিচ্ছু মুখে দিইনি, আর তুমি পেট ভরে খাচ্ছ।
ও বাবা। হুম
তোমাকে দেবো আর আমি না খেয়ে থাকবো? নিজের রুটি তোমার নিজেরই আনা উচিত ছিল। ভায়া, আমি খিদে মরে যাব যদি রুটি না খাই। আমার টাকা কড়ি তোমার সঙ্গে ভাগ করে নিয়েছি, আর তুমি কয়েক টুকরো রুটি আমাকে দিতে পারছো না। ও, নিজেকে আমার চেয়ে বড় লোক মনে করো, তাই না? যেহেতু তোমার ভাগ্যটা ভালো, ঠিক আছে, তোমার সব টাকা কড়ি আমাকে দিয়ে দাও, তাহলে তোমাকে কয়েক টুকরো রুটি দেবো।
আমি এই রুটি তোমাকে কিনে দিয়েছি।
তারপরে
তাহলে তুমি এই জঙ্গলে আরো কয়েকটা কিনেই নাও না।
হ্যাঁ হ্যাঁ চাউমিন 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 করেছিলাম টিফিনে, তো চাউমিন খাচ্ছি।
ঠিক আছে, চুক্তি যখন হয়েছে এই নাও, এটা খাও।
ছেলে এই ঘুম থেকে উঠলো, বর চলে যাওয়ার পর আমাকে বলছিল একটু ঘুমিয়ে নিতে, তার ঘুম আসছিল না বলে ফেসবুকে, মানে এতদিন তো আমি ফেসবুক ঠিক মতো করিনি, তা ফেসবুকটা তিন চার ঘন্টা ধরে খালি ফেসবুকেই মানে
কিন্তু এ তো খুব কম। এইটুকু রুটি না, এ তো কিচ্ছু না। ঠিক আছে।
মুচি দর্জিকে যতটুকু রুটি দিল তা দিয়ে একটা পাখিরও পেট ভরে।
চোখ চোখটা ছিল, সাপোর্ট করা, ভিডিও পোস্ট দেওয়া। ফেসবুকে তিনটে পোস্ট অলরেডি দিয়ে দিয়েছি সকাল থেকে।
তাই দর্জি ফেলে থেকে সেই ভুল দেখছে ক্লান্ত দুর্বল দুর্বল দর্জি।
তো এতদিন ধরে পোস্ট ঠিক মতো দিইনি, তো এবারে দেওয়া স্টার্ট করতে হবে অল্প অল্প করে।
সেগুলো উপরে সে মরে মরে মাটিতে পড়ে গেল।
তো এইভাবে আবার আগের মতো করতে হবে।
স্বার্থপর নিষ্ঠুর মুচি এবার শহরের দিকে একাই চলে গেল।
দুটো ফুল পেলাম সকালবেলা, দুটো ফুল পেলাম।
কয়েক ঘন্টা পরে দর্জির দেখা ফিরল আর শুনল দুটো পাখি তার সাথে কথা বলছে। আমরা দেখেছি ওই পাখি মুচি তোমার সাথে কি করেছে।
কিন্তু ভালো ও সহৃদয় মানুষ জীবনে সাহায্য পাবে। এই আপেলটা খাও, তাহলে সব ক্লান্তি দূর হয়ে যাবে।
আর তারপর পূর্ব দিকে যাও, ওই পথেই পড়বে বড় শহর। ওখানে পৌঁছতে আরো দুদিন সময় লাগবে তোমার।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাদের।
আপেলে এক কামড় বসাতেই দর্জির সব ক্লান্তি চলে গেল। আবার সে শহরের পথে বেরিয়ে পড়ল। কিন্তু আবার তার খিদে পেল। যদিও সে আপেল খেয়েছে, কিন্তু মাংসের পেট ভরাতে আরো ভালো। কিন্তু ওই আপেল তার বড় জোর এনে দিয়েছিল। দেখে পুকুরে ঘাস করছে, তাদের একটাকে বলল,
আমার খুব খিদে পেয়েছে হাঁস, আমি দুঃখিত, কিন্তু তোমাকে রান্না করে খেতে হবে।
লাল ঘাগরা না এটা দাদা, একটা লাল ঘাগরা পরে পোস্ট করেছো, ওইটা দেখলাম।
ও, দয়া করে আমাকে মারবেন না, বাচ্চা আছে, পরিবার আছে।
ওটা কি পুরনো ছবি? না না, ওটা তো এই তো দীঘায় গেলাম, এই তো পুজোর সময় দীঘায় গেছিলাম না, দীঘায়, ওই দীঘার ছবি ওটা, দীঘায় পোস্ট মানে ওটা চুড়িদার, ওটা long kurti, long kurti,
তো আপনার খিদে তো কিছুক্ষণের জন্য মিটবে। সন্তানরা চিরদিনের মতো তবে মাটি
ও, আমাকে যতই খিদে পাক, এরকম রান্না করতে আমি পারবো না।
long ground যাকে বলে, ওটা ঘাগরা না, লং গ্রাউন্ড।
ঠিক আছে হাঁস, তোমাকে আমি ছেড়ে দিলাম।
ওটা তো দীঘায় যে
অনেক ধন্যবাদ আপনাকে।
অমরাবতী পার্ক, ওই অমরাবতী পার্কে স্লিপ আছে না, স্লিপটা বাচ্চাদের স্লিপের মধ্যে ওখানে দাঁড়িয়ে আমি ফটোটা দিয়ে
আমি কথা দিলাম, সময় মতো আমি নিশ্চয়ই আপনাকে করবো। এই লড়াই খণ্ডিত আমি দেবো না।
তুমি খুব বড় মন তোমার, ধন্যবাদ।
তুলেছিলাম।
তাই দর্জি ধীরে ধীরে এগিয়ে চলল।
এই দুর্গাপুজোরই ছবি, পুরোনো ছবি না, এই দুর্গাপুজো।
মৌচাকের সামনে এসে দাঁড়াল।
আহ, কিছুটা মধু খাওয়া যাক, এতে খানিকটা তো খিদে মিটবে।
দয়া করে আমাদের ঘর ভাঙবে, কতদিন হলো আমরা এটা বানিয়েছি।
আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতেই হবে।
Bubai, Bubai A to Z star.
আমাদের মধুর মতো কয়েক ঘন্টা চলে আমরা খেয়ে নিতে পারি, কিন্তু মূল্য বানাতে বেশ কয়েক সপ্তাহ লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, hi, hello hello Bubai, morning, good morning. সত্যি তো আমি তো মানে
ঠিক আছে, তোমাদের ঘর ভাঙবো না।
এসে কাউকে মর্নিং জানাইনি আমি। Good morning, good morning.
আমি কথা দিচ্ছি যে সময় হলে আমি আপনাদের দয়ার প্রতিদান দেব।
তোমার মন সত্যিই খুব বড়, ধন্যবাদ।
কেমন আছো? ভালো আছি বুবাই,
কারণ দর্জি এগিয়ে চলল আর সেই বড় শহরে এসে পৌঁছল।
ভালো আছি।
এক সদাগরের স্ত্রীর জন্য নকশা করা কয়েকটা রুমাল বানিয়ে দিয়ে বিনিময়ে বেশ কিছুটা রোজগার হলো। সেই দিয়ে পেট ভরে খেলো। আর শহরে একটা কিছুদিনের মধ্যে তার মুশকি শহর জুড়ে প্রচুর গ্রাহক ক্রেতা, আর শহরের সবচেয়ে নামকরা দর্জি হয়ে গেল।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সোদপুর, কলকাতা সোদপুর, কলকাতা সোদপুর।
এত তার নাম যে রাজার দর্জির পদে তাকে নিযুক্ত করা হলো।
তুমি কোথা থেকে দেখছো?
কিন্তু জীবনে কখন যে কি হয় কেউ জানে না। সে যখন রাজদর্জি হলো, মুচিও তখন রাজার মুচি হলো।
কলকাতা, হ্যাঁ কলকাতা, কলকাতা, কলকাতা সোদপুর।
আর সে তো দর্জিকে হিংসে করত।
আহ, কি অসাধারণ পোশাক বানিয়েছো তুমি দর্জি। এর সঙ্গে মানানসই এক জোড়া জুতো বানিয়ে দাও না আমায় মুচি। যথা আজ্ঞা মহারাজ। মনে রেখো, জুতো যেন
তোমাদের ওখানে ওয়েদার কেমন? বাবা দাদা এখানে বৃষ্টি পড়ছে দাদা,
মুচি দর্জিকে নিয়ে রাজার এই দোকানদারিত্ব দেখে হিংসে জ্বলে পুড়ে যাচ্ছিল।
এখানে বৃষ্টি পড়ছে দাদা, একদম মানে কি বলবো, একদম মানে ঘন মেঘ কালো করে এসছে একদম।
তার দর্জিকে সরানো একটা ফন্দি আঁটল।
হে মহারাজ, দর্জি খুবই নিখুঁত কাজ করে জানি, কিন্তু আমার ধারণা আপনার ভালোবাসাটাও
আমি তো জানলাগুলো সব বন্ধ করে রেখেছি, খুব মশা হবে এই জন্য জানলা বন্ধ করে রেখেছি।
দর্জি তো সব সময় বড় বড়।
আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। ওরে বাবারে, সবাই মানে আমি আজকে আমি ফেসবুক খুলেছি, ফেসবুকেও সবাই সবাই বলছে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, আমার এখানেও তাই। আচ্ছা, তোমার ভিডিও আমার খুবই ভালো লাগে Bubai, thank you, thank you so much.
ও হ্যাঁ, সেই মুকুটটা ছিল লোহার
তুমি কোথা থেকে দেখছো বুবাই?
পেতাম আর ফিরিয়ে আনতে পারতাম।
মেঘ গর্জনও করছে আমাদের এখানে।
শুনেছি সেদিন ছিল
আমার ছোট্ট একটা চ্যানেল আছে। আচ্ছা বুবাই, তুমি আমাকে সাবস্ক্রাইব করেছো?
খুঁজে
আর একটা কমেন্ট করে যেও, যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যেও, আমি যাব। যদি মানে করে থাকো, না করে থাকো তাহলে করে দাও।
বুবাই ছেলে লিখছে, আয়ুষ লিখছে, ওটা আয়ুষের ছবি দেখা।
আমি শুনলাম তুমি বলেছো আমাদের মুকুট ফিরিয়ে আনতে পারো। মহারাজ, আমি আমি কখনো তুমি খুব ভালো মানুষ আর আমি মনে করি না যে তুমি এরকম কথাগুলো বলবে।
কলকাতা বেহালায় থাকো? আচ্ছা, বেহালা তো, আচ্ছা আচ্ছা, তাও আমার বাড়ি থেকে অনেকটাই দূর।
তাই আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে সেই মুকুট এনে দাও।
খুব ভালো, সৌরভ গাঙ্গুলির জায়গায় থাকো তুমি।
যদি না পারো তাহলে চিরকালের মতো এই শহর
বেহালায় তো সৌরভ গাঙ্গুলির বাড়ি।
হ্যাঁ, কি বলো?
ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আমার হাতে মাত্র চব্বিশ ঘন্টা আছে।
চলো তোমাদের একটু বাইরেটা দেখিয়ে দিই, বাইরের কি পরিস্থিতি। দাদা বলছে না বৃষ্টি দেখবে, বৃষ্টি হচ্ছে ওখানে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। দেখেছো বৃষ্টির আওয়াজ কি? এই দেখো, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই ওয়েদারে কি আর ঘর থেকে বাইরে বেরোতে ইচ্ছা করে বলো? পরিবেশ দূষণ কোনো জায়গায় বুঝতে পার পারছো? পরিবেশ দূষণ কোন জায়গায় বুঝতে পার বুঝতে পারছো না তো? বুঝতে পারছি না দাদা, পরিবেশ দূষণ বুঝতে পারছি না।
পড়ে আছে। দাদামশাই অনেক বছর আগে এখানে জঙ্গল এসেছিল, তখন ওরা মাটি থেকে
চলে এসছি ঘরে, বাইরে বৃষ্টিটা হচ্ছে দেখিয়ে দিলাম।
তার সেই আশা পূরণ হয়ে গেল।
আমার স্ট্যান্ডটা খুব ডিস্টার্ব করছে,
সেই মুকুট তুলে দর্জি প্রাসাদের নিয়ে ছুটল দর্জি।
স্ট্যান্ড।
মুকুট নিয়ে রাজাকে দিল। রাজা খুব খুশি। আর ওদিকে মুচির হিংসে আরো বেড়ে গেল। দর্জিকে তাড়ানো অনেকটা ক্ষমতা।
ওর মুকুট খুঁজে এনে দিয়েছে, সে ভালো কথা, কিন্তু তারপর থেকে ওর বড় বড় কথা বলা আরো বেড়েছে। কেন, এখন সে আবার কি বলছে? এখন বলে সে নাকি শুধু দর্জি নয়, একজন স্থপতিও বটে। সে নাকি মন দিয়ে ওই পুরো রাজপ্রাসাদের মূর্তি বানাতে পারে। প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা গম্বুজ, প্রত্যেকটা চূড়া ঠিক যেমন এই আসল প্রাসাদে আছে। আর তাও নাকি আবার চব্বিশ ঘন্টার ভেতরে। আচ্ছা, দর্জি দেখছি অনেক প্রতিভা আছে, তাই না?
এটা কলকাতা না সুন্দরবন? ম্যানেজার লিখেছে
এক্ষুনি তাকে ডেকে পাঠা। হ্যাঁ, যথা আজ্ঞা মহারাজ।
কলকাতা।
শুনলাম নাকি তুমি আমার প্রাসাদের মূর্তি বানাতে পারবে।
দাদা এটা তো কলকাতা, সুন্দরবন কেন বলবো? করে দিয়েছি, তুমি আমায় করে দিও। আচ্ছা আচ্ছা ঠিক আছে বুবাই, ঠিক আছে, thank you, thank you so much.
তাহলে তোমাকে চব্বিশ ঘন্টা দিলাম, তার মধ্যে তোমাকে বানিয়ে ফেলতে হবে। যদি প্রাসাদের একটাও জানালা বা দরজা কম বানাও তাহলে তোমাকে চিরকালের মতো এই শহর ছেড়ে চলে যেতে হবে। ঠিক আছে মহারাজ।
দর্জি ভাবল এবার আর কোনো উপায় নেই। জিনিসপত্র গুছিয়ে শহর ছেড়ে চলল সে। সে জঙ্গলের পথে যাচ্ছে, এমন সময় শোনে কে যেন তাকে ডাকছে। এই যে মানুষ, তোমাকে এত দুঃখ লাগছে কেন? দর্জি পেছন ফিরে দেখে তার চারিদিকে ঘুরছে সেই একই মৌমাছি। দর্জি ওকে সব বলল, সে অনেক খুশি হল। আরে এই ঘাবড়া, বাড়ি যা মানুষ, গিয়ে বিশ্রাম নে। আমি আর আমার মৌমাছিরা মিলে তোর কম সময় বানিয়ে দেব। তাই দর্জি বাড়ি চলে গেল।
গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন বোঝো?
দৌড়ে ভালো করে জমেছে দরজা গুছিয়ে যখন
এটা একবার শুনেছিলাম। না, আমি খুব একটা বুঝি না দাদা।
হাতের এক দেখতে একটা ময়ূর প্রসাদ বানিয়ে দর্জিকে এনে দিল। দর্জি সেটা রাজার কাছে এনে দিল।
বাবু এগুলো রেখে আয় বাবু।
বাহ, অপূর্ব হয়েছে দর্জি, তুমি খুব ভালো কাজ করেছো।
যখন বাঘ বেরোবে বুঝবে।
এবার তুমি কি বলবে বুঝি? এখনো বলবে যে দর্জি বড় বড় কথা বলে?
আমার ছেলে শুনেই ভয় পাচ্ছে, বলে এই
কি বলো? আমি দুঃখিত মহারাজ। আমি ভাবছি কোন ধরনের মানুষ অন্যের পেছনে তার সমালোচনা করে। তাই তুমি দর্জিকে হিংসে করো, আর তাই তাকে জঙ্গলে ওই অবস্থায় ফেলে চলে এসেছিলে। মহারাজ, আপনি জানেন আমি হলাম রাজা, আর জানাটা আমার কর্তব্য। আমি দর্জিকে অনুসরণ করে জঙ্গলে যাই, সেখানকার প্রাণীরা আমাকে সব বলে দেবে। একথা সত্য যে জীবন ভালো কাজের ও মন্দ কাজের উপায় এরই প্রতিদান দেয়। তুমি খুবই নীচ ও স্বার্থপর মানুষ বুঝি, তাই তোমার আমার প্রাসাদে আর আমার রাজ্যে কোনো স্থান নেই।
এ বাবা, রাস্তা জল।
কিন্তু মহারাজ,
বন্যা হয়ে গেছে।
হ্যাঁ।
এ বাবা,
ওকে ওকে ক্ষমা করে দিতে পারি না মহারাজ।
বন্যা হয়ে গেছে।
আমি ওকে ক্ষমা করে দিয়েছি। তোমাকে মৃত্যুর মুখে ফেলে এসেছিল সেই অপরাধে ওকে আমি কারাগারে বন্দি রাখছি না, কিন্তু ও আমার রাজ্যে থাকতে পারবে না। এক সন্ধ্যার মধ্যে তুমি চলে যাবে, আর তুমি দর্জি, তোমার মতো নাগরিক আমার রাজ্যে থাকলে আমি ধন্য হব। তার জীবনের শেষ দিন পর্যন্ত আরাম ও স্বচ্ছন্দে আমার রাজ্যে।
আর সব বন্ধুরা কোথায় আর?
দর্জি মহৎ কাজ করেছিল বলে বাকি জীবনটা সুখে শান্তিতে সম্মানের সাথে কাটিয়ে দিল।
না দাদা, আজকে স্কুলে পাঠাচ্ছি না, খুব বৃষ্টি পড়ছে না, ওই জন্য স্কুলে পাঠাচ্ছি না।
আর তার স্ত্রী হলো
ও ঘুমাচ্ছিল, আমি ওকে এমনিই ডাকতে পারতাম, ঘুমাচ্ছিল, কিন্তু ওই যে ওয়েদারটা, সকাল ছটার সময় উঠে দেখছি ওয়েদারের এই অবস্থাটা, আমি আর ওকে ডাকিনি, থাক আজ দিনটা থাক ঘরে, এমনি ঠান্ডা লেগে আছে, তার মধ্যে যদি আবার স্কুলে পাঠাই বৃষ্টির জল পড়লে আরো ঠান্ডা লাগবে, ওই জন্য।
ভীষণ রেগে যায় যখন মালিক তাকে জানায় রাতে একটা আপেল খাওয়া আছে।
এই চোরকে আমি কখনো ক্ষমা
পরের দিন রাতে মালিক তার বড় ছেলেকে আপেল গাছের পাহারায় বসায়, কিন্তু মাঝরাতে বড় ছেলে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে আবার একটা আপেল গাছ পড়ে।
আমি তো চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে ফুলকপি আলু টমেটো দিয়ে একটা তরকারি করব, ব্যাস। ফ্রিজে ভাত আছে, ডাল আছে, তা আমার বেশি রান্নাও নেই, ওই একটা তরকারি আর ঘরটা মুছবো।
আবারও ছোট ছেলেকে
আর বাড়ি আলি আন্টি বাথরুমটা একটু পরিষ্কার করে দেবো, এতদিন কাকু ঠাকুমা ছিল, এটাই কাজ আছে, ব্যাস। মাথা টাথা ঘষবো আজকে।
আবার আসবে এক তারিখে।
হুম।
সবাই সাপও আসে।
একবার ছাদে গিয়ে ভিজে এসো। বাবা রে, না দাদা, কি দরকার সুস্থ শরীরকে অসুস্থ করার বলো তো, তাই না?
দেখে একটা সোনালি
সুস্থ শরীরকে অসুস্থ করার কি দরকার? আর এই বৃষ্টি ভালো না, মাথায় পড়লেই শরীর খারাপ করবে।
রাজাকে শেখায় এবং রাজসভায় সবাই আলোচনায় বসে। প্রত্যেকে সিদ্ধান্ত নেয় যে এই বালকের মূল্য তার কাছে অনেক বেশি।
বেশি না রেখায়, বেশি না।
ও তার পাখিকে আমরা টেনে দেওয়া।
মালিক বড় ছেলের সামনে এগিয়ে আসে এবং এই কাজের দায়িত্ব নেয়। বড় ছেলে বেরোয় ওই সোনালি পাখিকে খুঁজতে। আর যখন ও জঙ্গলের ভেতরে আসে তখন পথের ধারে একটা শিয়ালকে বসে থাকতে দেখে। দেখা মাত্রই ওকে মারার জন্য ও তীর ধনুক নিয়ে তৈরি হয়ে যায়।
সাড়ে এগারোটা অবধি থাকবো, আর বেশিক্ষণ থাকবো না।
ছেলে মনে মনে ভাবে, এর মতো একটা প্রাণী এই জঙ্গলে কে জানতে পারে?
এগারোটা কুড়ি, আর দশ মিনিট থাকবো, থেকেই ঘরে কাজ বাজ করে নিই।
তীর লাগে না। সে জঙ্গলে হারিয়ে যায়। তারপর সে আবার হাঁটতে শুরু করে এবং অবশেষে গ্রামে পৌঁছয়, যেখানে দুটো পাঠশালা দেখতে পায়। একটাতে দেখে সবাই নাচ গান খাওয়া দাওয়া করছে, আর অন্যটা দেখে ভাঙাচোরা এবং নোংরা।
বিদ্যুৎ চমকাচ্ছে।
তাই ও সুন্দর
আমার নাতি তো ঘরে থাকতেই চায় না, আজ কি হবে কে জানে। <laughs> তাই
একেবারেই ভুলে যায়।
তাই তো আজকে বৃষ্টি পড়ছে, তুমি ওকে যে বাইরে একটু বেরোবে, নিয়ে বেরোবে, ঘোরাবে, সেইটাও তো উপায় নাই।
একই দায়িত্ব নিয়ে বেরিয়ে যায়। তার সঙ্গে একই ও শিয়ালকে দেখতে পায়, শিয়াল ওকে একই উপদেশ দেয়। কিন্তু যখনই দুটো পাখিশালার সামনে এসে পৌঁছয়, ওর বড় ভাই ওদের সঙ্গে তার দিকে তাকায় আর সেও ভেবে নেয় সোনালি পাখিটার দেশের কথা একেবারে ভুলে গেছে। সময় এগিয়ে যায়, ছোট ছেলেও সোনালি পাখি খুঁজতে যাবে বলে ঠিক করে।
বাবা, তুমি
কিন্তু ওর বাবা ভয় পেয়ে যায়।
আমি তোমার ছেলেকে ভয় পেয়েছি, কিন্তু তুমি বাবা পারবে না বাবা, আমায় বিশ্বাস করো।
তখন ছেলের ভাইও রাজি হয়ে যায় এবং ছোট ছেলেটা দপ্তরে ঢোকে।
ফুলকপির দাম এখন কমে গেছে, তাই তো?
সেও শিয়ালকে দেখতে পায় এবং শিয়ালের
কোথায়? যখন ফুলকপির দাম পাঁচ টাকা দশ টাকা হবে তখন ভাববো কমে গেছে। কাল এইটুকুনি ফুলকপি এনেছি আমি তিরিশ টাকা দিয়ে।
তুমি তো ধারে দাও, তুমি তো আকাশ।
হ্যাঁ, এখন ফুলকপির দাম একটু কমেছে, অত না।
শীঘ্রই তারা গ্রামে পৌঁছয়।
আমাদের বাজারে, আমাদের বাড়ির কাছে বাজার তো, মানে সে নেবে। আমি হাট থেকে যখন আনি, বড় ফুলকপি কুড়ি টাকা নেয়, বড় সাইজের।
ভালো উপদেশ দেয়।
কিন্তু এখানে তো আড়াইশো গ্রাম হবে, হয়তো আড়াইশো গ্রাম ফুলকপি বেরোবে তিরিশ টাকা। এখন সবজির দামটা তো এখন অনেক, প্রচুর চড়- চড়া। সিম নিলাম একশো গ্রাম না কত দিল, দুশো দুশো তিরিশ টাকা। কালকে সবজি এনেছি আমি।
এই বলে শিয়াল তার ল্যাজ সোজা করে দেয় এবং ছেলেটি তাকে বসে দেয়। ছেলেটি ভেতরে ঢুকে দেখে শিয়াল তার লেজের ভেতরে একটা ঘর আছে।
যদি আমি এই সোনালি পাখিটাকে কাঠের খাঁচার বাইরে নিয়ে যাই।
কিন্তু যেই ছেলে ওর নিজের খাঁচা ফাটানোর জন্য খাঁচাটা খোলে, পাখি জোরে ডেকে ওঠে ভেতরে পালিয়ে যায়। সোনালি পাখি পরের দিন ওর বিচার হয়। সবকিছু শোনার পর তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
ছেলে কার্টুন চালিয়েছে, কার্টুন দেখছে। আর সব বন্ধুরা কোথায়? উম বাবা, নড়াস না বাবা খাটটা।
খুঁজতে বেরোয়। রাস্তায় একটা শিয়াল মুখের সঙ্গে দেখা হয়।
তুমি দেখলে তো আমার উপদেশ শুননি বলেই তোমার কি অবস্থা হলো। কিন্তু যদি আমার কাছে একশো বার দাঁড়াই আমি তোমায় সাহায্য করবো। সোনালি ঘোড়ার তুমি এখান থেকে সোজা চলে যাবে।
স্কুলে পৌঁছাবে ওখানে দেখবো একদিন পর একজন বড় একটা দাঁড়িয়ে আছে। সেই জন্যই
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ষাট টাকা থেকে তিরিশ টাকা হয়েছে। ও, তা জানি না, দাম ছিল তখন, হয়তো আমি খাইনি, খেয়েছি আমি হাট থেকে কিনে এনেছিলাম তো, একটু সস্তা নিয়েছিল, তিরিশ টাকায় নিয়েছিল এই বড় সাইজে আর ফুলকপিটা। আর পাড়ায় পাড়ায় দাম তো বেশি হবেই। হাটে সবজি টবজি কিনতে গেলে একটু বেশি করে কিনতে গেলে সস্তায় পাওয়া যাবে।
এখানে তো ইন্টারেস্টিং চেয়ার জাস্ট পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছে। আজ আমার জন্য এসেছে। ট্রাই করুন মিন্ত্রা, প্রচুর variety, best price. Myntra, it's you two point.
আর ওই চুরিটা ওটা কি হলো বোঝো? সেখানে শুনিয়ে দিয়েছি ওটা বিক্রি করার কাগজপত্র।
বাজার থেকে পয়সা ভালোই ঝাড়ো তাই তো? না না, কোথায় ঝাড়বো, যা আছে সব সামনাসামনি বলে দিই, দিয়ে এ করে নেয়। পয়সা ঝাড়লে আর রাখা যায়? চেয়ে নিই আমি, সরাসরি চেয়ে নিই। আগে আগে রাখতাম, কিন্তু এখন আমি রাখি না, সরাসরি চেয়ে নিই। না পেলে না পাবো, লক্ষ্মী ভান্ডারটা ঢোকে তো ব্যাস, ওটাই আমার হাত খরচা। লক্ষ্মী ভান্ডারটা ঢোকে, ছেলের টাকাটা ঢোকে, ওটাই আমার হাত খরচা, ব্যাস।
কোন কালারটা করবো?
লাইভে আর লোক কোথায়? ওটাই তো দেখো না, লাইভে লোক পাচ্ছি না আমি, বন্ধু পাচ্ছি না, যেহেতু লাইভ করি না তো এই জন্য।
সবার।
লাইভ না করে করে না করে করে না করে করে বন্ধুরাও না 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 হয়ে চলে যাচ্ছে, চলে গেছে। আবার যখন লাইভ করছি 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 করতে থাকবো, তখন আবার বন্ধুরা হ্যাঁ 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 চলে আসবে।
আমার মাথা ধরছে, আজ আমি কিছুই খেতে পারবো না। স্যার, এই চিঠিটা বুঝিয়ে দিয়েছে, আপনি আসতে ঠিক করবেন। আপনার বাহন সবাইকে জানিয়ে দেয় যে আপনি কথা বলেছেন। ট্রাই করুন এই লবঙ্গ আর পুদিনার ব্যবহার নিমেষে করে দেয়। শেষে মন চায় রিল্যাক্সেশন। তোমার ডেস্টিনেশন।
তো বন্ধুরা আমি এখন উঠে যাই, আসবো দুপুর বেলায়, দেড়টা নাগাদ আসবো। আহ, তো চলো দাদা আমি গেলাম, কাজ করে নিই, করে দুপুরের দিকে আসছি, দেড়টা নাগাদ। টাটা।